নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. 2024 সালের জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে কর্মজীবন দিয়ে শুরু করি। কর্মজীবনের দিক থেকে জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসের শুরুতে দশম ঘরের অধিপতি সূর্য আপনাদের অষ্টম ঘরে শুক্রের সাথে অবস্থান করবে, সে কারণে আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে এমন কোনো ভুল কাজ যেটা আগে কখনো করেছেন সেটা কেউ আপনার বিরুদ্ধে কাজে লাগিয়ে অন্যায় সুবিধে নিতে পারে এ সময়। তবে ষষ্ঠ ঘরে মঙ্গল থাকার কারণে আপনারা সহজেই সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। এরপর মাসের মধ্যভাগে সূর্য নবম ঘরে প্রবেশ করলে কর্মক্ষেত্রে আপনাদের ভালো সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। মঙ্গলের কারণে আপনারা বিরোধীদের পরাজিত করতে পারবেন এবং কর্মক্ষেত্রে নিজের অবস্থানকে আরও বেশি শক্তিশালী করতে সফল হবেন আপনারা। এ মাসে মঙ্গল 12 তারিখে সপ্তম ঘরে প্রবেশ করবে এবং বৃহস্পতির সঙ্গে মিলিত হবে। সে কারণে কর্মক্ষেত্রে পরিবর্তনের প্রবল সম্ভাবনা থাকবে আপনাদের। এছাড়া এ মাসে আপনাদের সম্মান প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের 16 তারিখ থেকে 31 তারিখ। যারা জবলেস তারা এ সময় চেষ্টা করলে নতুন চাকরি পেতে পারেন। ব্যবসার দিক থেকে জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। আপনারা এ মাসে প্রত্যাশার বেশি সাফল্য পাবেন। আপনাদের ব্যবসার কাজে ট্যুরেও এ মাসে কোথাও যেতে হতে পারে। জুলাই মাসের 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ভালো পার্টনারশিপ বিজনেস প্রপোজাল আপনারা পেতে পারেন। এরপর আপনারা পার্টনারদের সঙ্গে ভালো কাজ করবেন এবং ব্যবসায় অগ্রগতি দেখতে পাবেন। স্টুডেন্টদের জন্য জুলাই মাসটি অনুকূল হবে। স্টুডেন্টরা এ মাসে তাদের বুদ্ধিমত্তার জন্য উপকৃত হবেন। তবে পড়াশোনায় কঠোর পরিশ্রম করলে ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুলাই মাসের 22, 23, 24 এবং 26 তারিখ।
প্রেম জীবনের দিক থেকে জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে রাহু পুরো মাস জুড়ে পঞ্চম ঘরে থাকবে, সে কারণে আপনারা প্রেমে খুব রোমান্টিক থাকবেন। এ মাসে আপনারা প্রিয়জনকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন। এছাড়া এ মাসে আপনারা প্রিয়জনকে বিয়ের প্রস্তাবও দিতে পারেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুলাই মাসের 6 এবং 22 তারিখ। যারা অবিবাহিত বিবাহযোগ্য তাদের এ মাসে বিয়ের প্রস্তাব আসতে পারে জুলাই মাসের 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যে। দাম্পত্য জীবনের দিক থেকে জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে শুক্র আপনাদের সপ্তম ঘরে থাকবে, সে কারণে জীবনসঙ্গীর সাথে আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন জুলাই মাসের 7 তারিখের পর। দাম্পত্য জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং স্বামী স্ত্রী একে অপরকে অনেক সময় দিতে পারবেন এ মাসে। দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। এরপর মঙ্গলের কারণে জীবনসঙ্গীর কথাবার্তায় কিছু পরিবর্তন হতে পারে, সে কারণে তর্ক বিতর্ক আপনারা এড়িয়ে চলবেন। এছাড়া যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা জুলাই মাসের 5 তারিখ খুব সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। পারিবারিক জীবনের দিক থেকে জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে পরিবারে সুখ ও শান্তি থাকবে। দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের সপ্তম ঘরে থাকবে এবং আপনাদের একাদশ, প্রথম এবং তৃতীয় ঘরকে দেখবে। সে কারণে জুলাই মাসের 13, 14, 15 এবং 16 তারিখ আপনারা ভাই বোনদের সঙ্গে খুব ভালো সময় কাটাবেন এবং এ মাসে পৈতৃক সম্পত্তিও আপনারা পেতে পারেন। এছাড়া জুলাই মাসের 13 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনারা পাবলিক্যালি সম্মান পেতে পারেন। জুলাই মাসের 17, 18, 19 এবং 20 তারিখ আপনারা বাড়িতে খুব খুশি থাকবেন। তবে এ মাসে আপনাদের বাবার স্বাস্থ্য সমস্যা হতে পারে, সে কারণে তার স্বাস্থ্যের যত্ন নেবেন। আরেকটি জরুরি বিষয় হলো, সেটি হলো এ মাসে আপনারা আপনাদের সন্তানের সঙ্গে কোনো বিষয়ে আর্গুমেন্ট একদমই করবেন না, অন্যথায় বাড়িতে অশান্তির পরিবেশ তৈরি হতে পারে।
আর্থিক দিক থেকে জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে বৃহস্পতি সপ্তম ঘরে বসে একাদশ ঘরকে দেখবে, সে কারণে আপনাদের আয় বৃদ্ধি পাবে, আপনাদের আর্থিক উন্নতির সম্ভাবনা থাকবে। আপনারা ব্যবসা হোক কিংবা চাকরি, যেটাই করুন, উভয় ক্ষেত্রেই আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। তবে মাসের শুরুতে সূর্য ও শুক্র আপনাদের অষ্টম ঘরে থাকবে, সে কারণে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে। এ মাসে সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে জুলাই মাসের 1 এবং 2 তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাই মাসের 8, 9, 10, 11 এবং 12 তারিখ। এ মাসে রাহু পঞ্চম ঘরে থাকবে, সে কারণে শেয়ার কিংবা স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ কিংবা সেল করার জন্য আপনাদের অনুকূল হবে না। স্বাস্থ্যের দিক থেকে জুলাই মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে আপনাদের রাশির অধিপতি শুরুতে আপনাদের ষষ্ঠ ঘরে থাকবে, সে কারণে আপনারা জুলাই মাসের 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত গাড়ি অত্যন্ত সতর্ক হয়ে চালাবেন। এছাড়া অষ্টম ঘরে সূর্য ও শুক্র থাকবে, সে কারণে আপনাদের কিছু গোপন সমস্যা এ মাসে হতে পারে এবং আপনাদের শত্রুরা উপদ্রব শুরু করবে এই সময়। জুলাই মাসের 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আপনারা শত্রুদের থেকে সাবধানে থাকবেন এবং অন্যদের সঙ্গে তর্ক বিবাদ এড়িয়ে চলবেন, অন্যথায় ঝগড়া কিন্তু অন্যদিকে যেতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন জুলাই মাসের 27, 28, 29, 30 এবং 31 তারিখ। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে বৃশ্চিক রাশির ব্যক্তিরা এ সময় কি প্রতিকার করবেন এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালবেলা স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন, প্লেন ওয়াটার। দ্বিতীয় প্রতিকার, মা দুর্গার রোজ পুজো করবেন, লাল ফুল মা দুর্গাকে অর্পণ করে পুজো করবেন। তারপর যারা গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন তারা পাঠ করবেন, আর যারা পাঠ করতে মানে উচ্চারণে সমস্যা হয় যদি বা সঠিকভাবে যদি না পাঠ করতে পারেন তাহলে গায়ত্রী মন্ত্র শুনবেন।
তৃতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপরে জল অভিষেক করবেন, প্লেন জল সেটা দিয়ে অভিষেক করবেন। তারপর একটি ঘিয়ের প্রদীপ মন্দিরে আপনারা জ্বালিয়ে দেবেন আর হাত জোড় করে ভগবান শিবের কাছে প্রার্থনা করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।